তোমার ফাঁকাটা কি ঠিক হয়ে গেছে?
ভাই কখনো ভাইয়ের শত্রু হয় না। বাড়িতে যখন কোনো শয়তান নারীর আগমন
এই যে আমাদের ইমরান বিপি, সুমাইয়া বিপি, যাক ভালোই ব্লগ ভিডিও বানাইতো, ভিডিও টিডিও ভালোই, মোটামুটি ভালো, খারাপ না। তো এই যে বউ ব্যবসা দিয়া এখন যে এইগুলা নষ্টামি, এগুলা কি? ইমরান বিপি 2-3 দিন আগে অনলাইনে এসে কিছু কথা বললো যে অ্যালেক্স সবুজের নাকি আইডিতে কিছু ভিডিও পাইছে, ওর ভাই নাকি ছাড়ছে। এই যে আমি যে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা কোথা থেকে আসলো? এটা কি AI দিয়ে তৈরি করা, নাকি এই বোকা জুনাইদ, তারপর ইমরান বিপি তোমরা শুটিংয়ের সময় এই ভিডিওগুলো নিছো, আর এখন এই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এখন এআইয়ের মতো অ্যাপসের বিলিম দিতেছো কেন? তোমরা বউ দিয়ে ব্যবসা করো, ভালো কথা, ঠিক আছে, করো, সমস্যা নাই। তো ডাইরেক্ট করো যে হ্যাঁ এই ভিডিও আমার, ঠিক আছে, হয়তো বা মিস্টেক হয়েছে, এই জান্নাত তোহার মতো বলো, সমস্যা কি, আমরা মানিয়ে নেবো, সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু এই মিথ্যে কথা বলার কি দরকার, মানুষ দোষার কি দরকার? নষ্টামি করার আগে মনে ছিল না যে বউ দিয়ে ব্যবসা করতে করতে তোমরা এত নিচে নেমে গেছো যে তোমার বন্ধু জান্নাত তোহাও কিন্তু এই সেম কাজ করছিল, নিজের ভিডিও নিজে ছাড়িয়ে তারপর বলছিল ফোন চুরি হয়ে গেছে, নিজের ভিডিও নিজে ছাড়িয়ে তারপর বলছিল ফোন চুরি হয়ে গেছে। এখন তুমি আবার বলতেছো AI দিয়ে সুমাইয়ার ফেস দিয়ে এই ভিডিওগুলো বানাইতেছে। নিজের অন্যায় নিজে স্বীকার করো যে এই ভিডিওগুলো আমারই ছিল, অন্য কেউ করে নাই। এখন মানুষের কি মুখ দেখাইতে লজ্জা করে নাকি? আগে ভিডিও করার আগে মনে ছিল না? AI apps দিয়ে করা যায় ঠিক আছে, কিন্তু এগুলো তো AI না, এগুলো তো তোমাদের নিজের ফোন দিয়ে করা। আর ফোন দিয়ে তোমরা ভিডিও বানাইতে বানাইতে, কাপল ব্লগ বানাইতে বানাইতে এত নিচে নামছো যে বউ ল্যাংটা করে মনে করো যে এখন ভিডিও বানাইতে হইব, কারণ এখন তো তোমাদের ভিউ হয় না, ঠিক আছে। সবচেয়ে বড় কথা এখন তোমাদের ভিউ কমে গেছে, ঠিক আছে। এই ভিউ কমার জন্য তোমরা এই বউ নামাইয়ে ব্যবসা করতেছো, এটা তো স্বাভাবিকভাবে বললেই হয়, এটা মিথ্যে কথা বলার তো কিছু নেই ভাইয়া। তোমার বন্ধু জান্নাত তোহা, ঠিক আছে, ওরাও তো সেম কাজ করছিল, অগো কে চিনতো, ঠিক আছে, জান্নাত তোহারে কে চিনতো? এই লিঙ্ক ভাইরাল করলে, ঠিক আছে, তখন না একটু ফেমাস হয়েছে। এখন মনে করো যে তারপর বলে ফোন চুরি হয়েছে, যাক ভালো কথা, ফোন চুরি হয়েছে। তুমি কি বলতেছো যে AI দিয়া সুমাইয়ার ফেস দিয়ে এই ভিডিওগুলো বানাইতেছে? মানুষের বাল ফালান্য দায় ঠেকা পড়ছে যে তোমার AI দিয়ে তোমার লগে খোঁচাইব। তুমি নিজে ভিডিও করে নিজে ভিউয়ের জন্য নিজে মনে করো যে ই করতেছো আর মানুষ দোষতেছো। ভালো হয়ে যাও ভাইয়া, ভালো হয়ে যাও, সমাজ নষ্ট করিও না, পরিবেশ নষ্ট করিও না।